বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা বলবো যে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যাওয়ার পর কিভাবে 40 দিন বেঁচে ছিলেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। ইউনুস আলাইহিস সালাম ছিলেন আজকের ইরাক অঞ্চলে প্রেরিত একজন নবী। তার জাতির জনসংখ্যা ছিল 1 লক্ষের একটু বেশি। তিনি তাদের কাছে সৃষ্টিকর্তার একত্ববাদের এবং এক সৃষ্টিকর্তার উপাসনা করার আহ্বান জানান, কিন্তু তারা শুনত না। তিনি মনে প্রাণে চাইতেন মানুষ এই বার্তা গ্রহণ করুক। তাই এক পর্যায়ে তিনি বিরক্ত হয়ে ভাবলেন, এরা গ্রহণ না করলে আমি অন্য কোনো জাতির কাছে যাই, যারা হয়তো আমার কথা শুনবে। যেই ভাবা সেই কাজ। তিনি সমুদ্র তীরে এক মাল বোঝাই জাহাজ দেখতে পেলেন এবং এই জাহাজে চেপে বসলেন। বেরিয়ে পড়লেন সমুদ্রের পথে। বিশাল এক ঝড়ের আঘাতে এক পর্যায়ে জাহাজ ডুবতে শুরু করলো। এমন অবস্থা দেখে খালাসিরা সিদ্ধান্ত নিল যে জাহাজের ওজন কমাতে সব মালপত্র পানিতে ফেলে দেওয়া হবে, আর তাই করা হলো। কিন্তু কিছুক্ষণ পর যখন জাহাজ আবার ডুবতে শুরু করলো, তখন ঠিক করা হলো লটারি করে যার নাম আসবে তাকে পানিতে ফেলে দেওয়া হবে। এতে করে অল্প কিছু মানুষ যার শেষ পর্যন্ত রয়ে যাবে তারা হয়তো বেঁচে যাবে। প্রথমবার লটারিতে নাম এলো হযরত ইউনুস আলাইহিস সালামের। তার সবাই বলল, ইনি সাধু সন্ত মানুষ, আবার লটারি করা হোক। এভাবে পরপর তিনবার লটারি করা হলো, কিন্তু তিনবার এই নামই এলো ইউনুস আলাইহিস সালাম। সবাই বলল, ঠিক আছে, আর কি করা যাবে, তাকে প্রথম ঝাঁপ দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে সমুদ্রে ঝাঁপ দিলেন ইউনুস আলাইহিস সালাম। আল্লাহর নির্দেশে একটি বিশাল মাছ এসে তাকে আস্ত গিলে ফেলল। প্রচলিত আছে এটা ছিল তিমি মাছ। আর মাছের পেটের ভেতরে যখন তার জ্ঞান ফিরল, প্রচন্ড অন্ধকারে তিনি ভীষণ ভয় পেয়ে গেলেন এবং এই ভয়ের অবস্থায় তিনি মাছের পেটের ভেতরে সিজদারত হলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই। ইউনুস আলাইহিস সালামের ভুল এটা ছিল যে তিনি নিজের দায়িত্ব গ্রহণ না করায় অধৈর্য হয়ে অন্য জাতির খোঁজে রওনা হয়েছিলেন। তার উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু তিনি আল্লাহর নির্দেশ অস্বীকার করে রওনা হয়েছিলেন। আল্লাহ আমাদের যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকতে হবে এবং যা আদেশ দিয়েছেন তা পালন করতেই হবে। কেউ কেউ বলে যে তিনি 40 দিন মাছের পেটে ছিলেন। দিন রাত মাছের পেটে তিনি দোয়া করতে থাকতেন, লা ইলাহা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর সেই তিমি মাছের পেটের ভেতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরশ থেকে এবং বাকি ফেরেশতারাও আসমান থেকে তার সেই আওয়াজ শুনতে পেলেন। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলল, হে আল্লাহ, আমরা একটু নিচু স্বরের কোনো আওয়াজ শুনতে পাচ্ছি। তখন আল্লাহ তাদের বললেন, এটা আমার প্রিয় বান্দা, প্রিয় নবী ইউনুসের আওয়াজ, সে আমার কাছে ক্ষমা প্রার্থনা করছে। তিনি তার ভুলের জন্য লজ্জিত ছিলেন এবং আল্লাহর কাছে বারবার ক্ষমা চাইতেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করলেন এবং তার দোয়া কবুল করলেন। যদিও ইউনুস আলাইহিস সালাম একটি ভুল কাজ করেছিলেন, কিন্তু তিনি একজন নবী ছিলেন এবং আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। তিনি কখনো আল্লাহকে সুখে দুঃখে ভুলে যাননি। তাই আল্লাহ তাআলা বললেন যে এই দোয়াটি এমন এক ব্যক্তির দোয়া যে সুখে ও দুঃখে সব সময় আমাকে স্মরণ করে। তাই আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, তোমরা সব সময় আমাকে স্মরণ করো, উঠে বসে শুয়ে সব সময় আমাকে মনে রেখো। যদি তুমি আমাকে ভুলে যাও, আমিও তোমাকে ভুলে যাই। আর মূল কথাটি হলো যে শুধুমাত্র দোয়া করার ফলেই আল্লাহর নির্দেশে মাছটি হযরত ইউনুস আলাইহিস সালামকে অসুস্থ বিধ্বস্ত অবস্থায় সমুদ্র তীরে এসে পৌঁছে দিল। একটি গাছের ছায়া তিনি আশ্রয় নিলেন, গাছের পাতায় লজ্জা নিবারণ করলেন। সেই গাছের ছায়া বসে তিনি সুস্থ হতে লাগলেন এবং আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ তাআলা সেখানে একটি বকরি পাঠিয়ে দিলেন। সেই বকরির দুধ পান করে তিনি সুস্থ হয়ে উঠলেন। অতঃপর তিনি আল্লাহর নির্দেশে ইরাকের জাতির কাছে ফিরে গেলেন। ফিরে গিয়ে তিনি বিস্মিত হলেন। তিনি দেখলেন তার জাতি সবাই পুরোপুরি তার বার্তা গ্রহণ করেছে। হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের বলেছিলেন, তার বার্তা গ্রহণ না করলে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে। ইউনুস আলাইহিস সালাম যাওয়ার পর তাদের এলাকায় বিশাল বিশাল মেঘ ঢেকে ফেলল। তারা তাদের পূর্ববর্তী জাতিগুলোর সাজার কথা জানত। তারা বুঝতে পেরেছিল এই সেই আযাবের কথা ইউনুস আলাইহিস সালাম সাবধান করেছিলেন। এই পর্যায়ে তারা সবাই এক আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করলো এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলো। অতঃপর আল্লাহ আযাব সরিয়ে নেন। প্রিয় দর্শক, আজকের এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো এই যে সর্বদা আমাদের আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আমাদের মনে রাখতে হবে যে আমরা জেনে না জেনে অনেক পাপ কাজ করে থাকি। আমাদের মধ্যে কতজন আছে যে রোজ নামাজ ত্যাগ করে? তাহলে বন্ধুরা, আমাদের এটা বুঝতে হবে যে আমাদের প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং আল্লাহর কাছে সর্বদা প্রত্যেক জিনিসের জন্য দোয়া করেই যেতে হবে।